এবং অ্যাজ লাইক অ্যাজ সে নিজের বাচ্চার মতোই সে ট্রিট করে আদার্স যে কোনো বেবিকে। তো আমি ওনার প্রতি খুব খুবই সন্তুষ্ট। আমার বাচ্চা স্পেশাল চাইল্ড হওয়ার পরেও আমিও সন্তুষ্ট এবং আমি আশা করব
আলহামদুলিল্লাহ, আমরা গত তিন দিন আগে ইশরাক স্বাধীনের সার্কামসিশন সম্পন্ন করেছিলাম। ও আমাদের কাছে খুবই স্পেশাল। ওর আব্বুর কাছ থেকে একটু জানবো যে ওর বাবা খুবই টেনশনে ছিলেন, ও বাসায় কেমন ছিল ভাই একটু কাইন্ডলি যদি বলেন।
যে অবশ্যই ভালো ছিল এবং কোনো রকম সমস্যা হয়নি। এবং আমার বাবাটা একটু স্পেশাল চাইল্ড বলা যায়, হ্যাঁ, একটু কথা বলার ক্ষেত্রে জটিলতা আছে, হ্যাঁ, কিন্তু সেই তুলনায় সে অনেক ভালো ছিল, কোনো রকম সমস্যা ফিল করেনি এবং আমরা যেটা আশা করছি তার তুল থেকে অনেক ভালো ছিল।
জি জি,
আমরা এতটা ভালো আসলে সত্যিকার অর্থে আশা করি নাই।
আচ্ছা আচ্ছা,
এবং আমার বাবা এখনো খুব ভালো আছে এবং আজকে আমার ওই ডিভাইস খোলার জন্য আসছি, এখনো সে খুব ইজি আছে এবং আমি বিশ্বাস শেষ পর্যন্ত আমরা ভালোটাই পাবো। এবং আমার বাবা স্পেশাল চাইল্ড হওয়ার পরেও আমি যে এত ভালো সার্ভিস এনাদের কাছ থেকে পাবো এটা আমি আশা করি নাই, হ্যাঁ, আমার কল্পনার অতীত ছিল বিষয়টা।
জি জি।
তাই যাই হোক, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বা যাদের স্পেশাল বাবু আছে তাদের ব্যাপারে আপনার অ্যাডভাইসটা একটু কাইন্ডলি।
না আমি এটা বলবো, যদি কারো স্পেশাল চাইল্ড থেকে থাকে আপনার সাহস করে এখানে আসতে পারবেন। অবশ্যই ডাক্তার সাহেবের শরণাপন্ন হলে উনি সর্বাত্মক চেষ্টা করে এবং উনি যথেষ্ট ভালো মানসিকতার লোক এবং অ্যাজ লাইক অ্যাজ সে নিজের বাচ্চার মতোই সে ট্রিট করে আদার্স যে কোনো বেবিকে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ওনার প্রতি খুব খুবই সন্তুষ্ট। আমার বাচ্চা স্পেশাল চাইল্ড হওয়ার পরেও আমিও সন্তুষ্ট এবং আমি আশা করব আপনারা সবাই আপনাদের বাচ্চা নিয়ে আসতে পারবেন এবং কাজ করাতে পারবেন এবং আপনারা, আমার বিশ্বাস আপনারা সন্তুষ্ট হয়ে এখান থেকে ফিরে যেতে পারবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই।
আপনারা সবার মঙ্গল কামনা করি। আমার বাবার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য, আমার ছেলে যেন ভালো থাকে।
জি জি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ও অবশ্যই সুস্থ থাকুক, দ্রুত সুস্থ হয়ে যাক এবং আল্লাহ পাক তাকে যেন পরিপূর্ণভাবে সুস্থ করে দেয়, এটা দোয়া করি সবসময়।
অবশ্যই অবশ্যই। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।